জীবনটা অনেক সুন্দর। Husband এর অল্প ইনকামেও কিন্তু যদি একটু মানিয়ে চলতে পারি তাহলেই কিন্তু সংসারটা সুন্দরভাবে সাজাতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন সন্ধ্যাবেলায় আপনাদের সাথে আজকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ আদনানের বাবা আম এনেছে, তারপরে এই তো দেখেন একটা কাঁঠাল এনেছে। কাঁঠালের সিজন কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমের সিজনও শেষ হয়ে যাচ্ছে। এখন তো আমের অনেক দাম।
কাঁঠালও কিন্তু প্রায় দামের পর্যায়ে। আর এখানে দেখেন এই কাঁঠালটা এনেছে, মাশাআল্লাহ কাঁঠালটা এত সুন্দর রোয়া, কি বলবো, মানে চাওলা আছে। আর এখন কিন্তু বেশিরভাগ কাঁঠালেই মানে চাওলা থাকে, মানে শক্ত টাইপের। তা আমার শক্ত টাইপের কাঁঠালই খুবই ভালো লাগে, একটু চাওলা চাওলা থাকে, সে কাঁঠালটা ভীষণ ভালো লাগে। মানে নরম হলে সেই কাঁঠালটা ভালো লাগে না। লম্বা লম্বা ছিল কাঁঠালটা, আলহামদুলিল্লাহ যেমন চেয়েছি তেমনই এনেছে। আর আদনানের বাবা অনেক দিন ধরেই বলছিল, কিছুদিন আগেও খেয়েছি, তারপরও বলছিল যে কাঁঠাল খেয়ে মনে হচ্ছে মন ভরছে না, তাই মনে করেন সে কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠালটা খুব সুন্দর মিষ্টি ছিল, খেতেও খুব সুস্বাদু।
Husband এর অল্প ইনকামেও কিন্তু সুখে থাকা যায় যদি একটু মেধা আর বুদ্ধি খাটিয়ে আমরা যদি চলতে পারি। আমি যেভাবে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি আমার মনের মতো করে, কারণ যে জিনিসই লাগে না কেন, যে জিনিসই করতে হয় না কেন, দুই স্বামী স্ত্রী যদি উভয়ে খুব সুন্দরভাবে যদি পরিচালনা করা যায় তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়। আমরা সবসময় আমরা দুই স্বামী স্ত্রী কী করি, আমি আর আদনানের বাবা কিছু করার আগে আমরা দুজনে একটা সিদ্ধান্ত নেই বা একটা পরামর্শ করি, এইটা এভাবে না ওইভাবে করলে মনে করেন যে সংসারটা সুন্দরভাবে চালাতে পারবো।
একটা স্বামী স্ত্রী যদি দুজনের উভয়ে একমত থাকে, একরকম ভূমিকা থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে সংসারে সুখ থাকে, শান্তি থাকে। যেহেতু আমার Husband এর ইনকাম কম, আমাকে যেভাবে চলার কথা আমি সেভাবে চলে থাকি। কারণ আমরা দুজনে একটা জিনিস যে কোনো জিনিসই করি না কেন বুদ্ধি করে করি, মনে করেন দুজনে পরামর্শ করে ইনশাল্লাহ আমরা কখনো ঠকি না। আর মনে করেন স্বামী স্ত্রী দুজনের মত যদি এক হয়, দেখা যায় ওখানে মানে কোনো ঝামেলাও থাকে না, সংসারটা খুব সুন্দরভাবে মনে করেন যে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। তা আমি সব সময় আমার সংসারটাকে আমি আমি আমার Husband দুজনেই কিন্তু পরিপাটি করে আমরা গুছিয়ে রাখি। আর গুছিয়ে রাখি দেখেই কিন্তু আমার সংসারটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সুন্দরভাবে আমি চলতে পারি।
অনেকের অল্প ইনকাম কিন্তু ভালোভাবে সুন্দরভাবে চলতে পারে না, কারণ এক সময় দেখা যায় যে
Husband স্ত্রীর ভিতরে দুজনে একজন হিসেবে আরেকজন বেহিসাবি।
তখন যদি বেহিসাবি হয়ে যায় তখন মনে করেন যে অল্প ইনকামে মানে চলাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়। আর যখন মনে করেন যে দুজন এক রকম থাকে তখন দেখা যায় যে না, অনেক কিছুই কষ্টের মাঝেও অনেক কিছু কিন্তু সুখ
সুখ পাওয়া যায় অনেক স্যাক্রিফাইস করে। কারণ কি, একজন ওয়াইফেরই কিন্তু পুরাটা সংসারের উপরে শুধু ভূমিকা থাকলে হবে না, একটা হাজব্যান্ডেরও ভূমিকা থাকতে হবে। যখন মনে করেন যে হাজব্যান্ড যে বেতনটা পায় সেই বেতনটা যদি ওয়াইফকে দেয় শুধু পরিচালনা করার জন্য সংসারে, তাহলে কিন্তু ওয়াইফ অনেক কিছুই করতে পারে। আর যদি Husband পরিচালনা করে, ওয়াইফকে যদি এক টাকাও না দেয়, যদি Husband যদি কেয়ারিং হয় তাহলে ঠিক আছে। আর যদি মনে করেন যে সংসারের পিছনে কোনো কেয়ারিং নেই, অডালা মানে যা পাচ্ছে তাই খরচ করছে, তাহলে কিন্তু হবে না। এটা মনে করেন যে ওয়াইফের কোনো দোষ নেই। অনেকে বলে যে
সংসারের পিছনে ওয়াইফের কোনো ভূমিকাই থাকে না অনেক সময় দেখা যায়, কারণ স্বামীর হাতে যদি সম্পূর্ণ টাকা বা সংসারের যাবতীয় মানে জিনিস থাকে তাহলে কিন্তু একটা ওয়াইফ অনেক কিছু চাইলেই পারে না। তাই যদি স্বামী স্ত্রী দুজনে একসাথে যদি সংসারটাকে মানে গুছিয়ে নেওয়া যায়, পরিচালনা করা যায়, তাহলে কিন্তু অনেক কিছু করতে পারে। আর Husband যখন দেখা যায় যে না, ওয়াইফের হাতে সব কিছু টাকা পয়সা ছেড়ে দিয়েছে, তখন একটা ওয়াইফ কিন্তু পারে অনেক কিছুই করতে সংসারের জন্য।
তাই একটা সংসারের পিছনে Husband ওয়াইফ দুজনেরই ভূমিকা আছে। যেমন আমার সংসারটাকে আমি সুন্দর করে যা কিছুই করি না কেন আমি আর আমার Husband মিলেই করি। দেখা যায় যে আলহামদুলিল্লাহ কোথাও কোনো জায়গায় আমরা ঠকি না, সব সময় ভালো থাকি আল্লাহ পাকের অশেষ রহমতে, আর অনেক সুন্দর জীবনযাপন করছি সবার দোয়ায়। তাই মনে করেন যে এটাই যে একটা সংসারের পিছনে Husband ওয়াইফ দুজনেরই ভূমিকা যদি একরকম থাকে তাহলে দেখা যায় যে জীবনে অনেক কিছু করা যায়, অনেক কষ্টের মাঝেও কিন্তু অনেক সুখ পাওয়া যায় অনেক কিছুর ক্ষেত্রেই যদি পরিচালনা সব কিছু ঠিক থাকে। আর আপনি দেখবেন আপনার সংসারে যদি হ্যাঁ, সব জিনিসেই মানে সুখ শান্তি থাকে, দেখা যায় যে একবেলা না খেয়েও কিন্তু সুন্দরভাবে আমরা পার করতে পারি। স্বামী স্ত্রীর সুখ এবং ভালোবাসাটাই হয়েছে মেন। তা আলহামদুলিল্লাহ সবাই মনে করেন Husband ওয়াইফ যদি কেয়ারিং থাকে তাহলে দেখা যায় যে অনেক কিছুই করতে পারে। আর এখানে দেখেন আমি তো অনেক কথাই বলে ফেললাম। আর এখানে সকালবেলা মশলা করে নিচ্ছিলাম, এখানে আদা রসুন ব্লেন্ডার করছিলাম, কারণ বিরিয়ানি রান্না করব, বাসায় কিছু মনে করেন মুরব্বি খাওয়াবো, এই কারণেই মানে বিরিয়ানিটা রান্না করা হবে, তাই ব্লেন্ডার করে নিচ্ছিলাম আদা রসুন। অতএব আরও আছে, তাও মনে হচ্ছে যে অল্প আছে, তাই একটু বেশি করে করে নিয়েছিলাম। তাই দেখেন এখানে কিন্তু সব করা হয়ে গেছে, অফ ক্যামেরায় অনেক কিছু করে ফেলেছি। এখানে বিরিয়ানির জন্য মাংসটা কিন্তু সুন্দরভাবে রান্না করে নিয়েছি। আর এখানে এখন বসিয়ে দেব। চালটা কিন্তু ধোয়া হচ্ছে, আম্মা ধুয়ে নিচ্ছিল চাল। এখানে আড়াই কেজি চাল আর মনে করেন তিন কেজি মাংস দিয়ে তারপরে এই বিরিয়ানিটা রান্না করা হবে। আজকে অনেকজন মুরব্বি খাওয়ানো হবে, তারপর আবার আমাদের আত্মীয় স্বজন আছে, আমার দেবর আসবে, তাই মনে করেন যে একটু বেশি করেই রান্না করছিলাম সবার জন্য। আর এখানে আম্মা চাল ধুয়ে নিচ্ছিল, আর ওখানে চুলায় কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছিলাম।
কি বলবো গ্যাসের কথা, যেদিনই একটু মনে করেন মেহমান অতীত আসুক না কেন আমাদের বাসায়, সেদিনই মনে করেন গ্যাসটা কমে যায়, এরকম একটা অবস্থা। আজকে যায়নি, আলহামদুলিল্লাহ আছে। তারপর আমি মনে করেন যে এখন ধিমা চুলায় বিরিয়ানিটা রান্না করে নেব, কারণ প্রায় এখন সাড়ে এগারোটা বাজে, তাই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। কারণ অনেক
আড়াই কেজি চাল আর তিন কেজি মাংস যেহেতু, এই কারণেই মনে করেন যে একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। আর গ্যাস তো মানে সকালবেলায় কমে গিয়েছে, তাই তাড়াহুড়া করে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন চালটাও কিন্তু ভালো করে একটু ভেজে তারপর বসিয়ে দিচ্ছি, যে কখন জানি আবার গ্যাস চলে যায়, এই কারণেই তাড়াহুড়া করছিলাম। কিন্তু না, আল্লাহ পাকের রহমতে গ্যাস যায়নি, কিন্তু কমে গিয়েছিল, কিন্তু ধিমা চুলায় সুন্দর হয়েছে। এই তো দেখেন মাংসগুলো কিন্তু দিয়ে দিচ্ছিলাম। মাংস রাত্রে কেটে রেখেছিলাম ছোট ছোট করে টুকরা করে, আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই কিন্তু মনে করেন বসিয়ে দিয়েছি। এখন আবার বিশেষ করে এমনি গ্যাস যায় না তেমন, কিন্তু শুক্রবার হলেই গ্যাসটা কমে যায়, কি কারণে জানি না।
পুরা সপ্তাহে গ্যাস থাকে, শুক্রবারই কমে যায়। আগে জানতাম সপ্তাহে গ্যাস থাকে না, কিন্তু শুক্রবারের দিন থাকে।
সারা
আর এখন হয়েছে উল্টা, পুরা সপ্তাহে মনে করেন গ্যাস থাকে আর শুক্রবারের দিন এখন কমে যায়, জানি না কি কারণে। আর একজন শুক্রবারের দিন গ্যাস কমে গেলে একটা মনে করেন বিপদ হয়ে যায়, কারণ অনেক সময় দেখা যায় যে মেহমান অতীত আসে, আর শুক্রবারের দিন বেশি সবাই একটু ভালো মন্দ রান্না করে খায় গরম গরম, হিসাবে শুক্রবারের দিন গ্যাস থাকলে ভালো হয়।
কম ত্যাগ
যেমন সারা সপ্তাহ থাকে তেমন শুক্রবারে থাকলেও ভালো হয়। তা কিছু করার নেই, গ্যাসওয়ালারাই জানে যে কি করবে না করবে, তারাই ভালো জানে, আমরা আর কি বলবো, তাদের উপরে সব কিছু। আর এখানে দেখেন আমি কিন্তু আমার ধিমা চুলাই সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ হবে তাহলে কিন্তু ফাইনাল হয়ে যাবে আমার বিরিয়ানি। আজকে কিছু মুসাফির খাওয়ানো হবে আমাদের বাসায়,
তাই একটু বেশি করে রান্না করছিলাম আয়োজনটা।
শসা কেটে নিচ্ছি, বিরিয়ানি হবে শসা হবে না তা তো হয় না, তাই মনে করেন যে চাক চাক করে কেটে নিচ্ছি। আমাদের ঘরে সবাই পছন্দ করে যেটা ভাজির মতো করে কাটা হয় সেই শসাটা কিন্তু সবাই বিরিয়ানি দিয়ে তারপর পোলাও দিয়ে খেতে পছন্দ করে। কিন্তু আজকে যেহেতু অনেক মানুষ আসবে এই কারণে আর ভাজির মতো করিনি, চাক চাক করে কেটে নিচ্ছিলাম।
মানুষ চলে যায় কিন্তু মানুষের স্মৃতি রয়ে যায় সবসময় আমাদের মাঝে। যেমন কিছুদিন আগে বলতে পাঁচ মাস আগে আমার বাবাকে আমরা হারিয়েছি, তারপর মনে হয় যে বাবা আছে এখনও আমাদের সাথে, কোথাও যায়নি। তাই মনে করেন তার উদ্দেশ্যে আজকে কিন্তু কিছু মুসাফির খাওয়ানো হবে।
যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন।
যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়। আবার কিছু কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলি। অনেক আপু ভাইয়ারা এসে বলে যে আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, আপনি আমাকে সাবস্ক্রাইব করেন, আপনার বন্ধু হয়েছি, আপনার পাশে থাকবেন, মানে এরকম করে কমেন্ট করে যায়। তাই আমরা কিন্তু পরবর্তীতে এই কমেন্টগুলো করা উচিত না। তারপরও আমরা কি করি যে সাবস্ক্রাইব যেহেতু আমাকে করেছে, যাই আমরা একটা সাবস্ক্রাইব করে আসি, হ্যাঁ তার ভিডিওটা দেখি। তারা কি করে, আমরা যখন সাবস্ক্রাইবটা করি তারা সাবস্ক্রাইবটা কেটে নেয়। এই জিনিসটা কয়েকদিন ধরে ফলো করছিলাম। কেন আপনারা এরকম করেন? আমাদেরকে সাবস্ক্রাইব করেন ঠিকই, কিন্তু আমরা যখন আপনাদের পরিবারে যাই, আপনাদের সাথে যুক্ত হই, কি করেন, সাবস্ক্রাইবটা কেটে নেন।
আপনারা
কেন এরকম করেন? আমরাও তো আপনাদেরকে সাবস্ক্রাইব করে এসেছি।
দয়া করে
ভিডিও ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না। আপনাকে আসার দরকার নেই যে আমার সাবস্ক্রাইবটা নিয়ে আপনার সাবস্ক্রাইবটা কেটে দেন।
এমন
এমন মানুষ না আসাই দরকার আমাদের পেজে। আপনারা আপনাদের মতো থাকেন, আমাদের পেজে আসার দরকার নেই। কারণ যখন সাবস্ক্রাইবটা কেটে নেন তখন অনেক কষ্ট লাগে। আমি তো আপনাকে সাবস্ক্রাইব করেছি, আমরা কিন্তু পরবর্তীতে চাইলে পারি যে আপনার সাবস্ক্রাইবটা কেটে নিতে, কিন্তু তা করি না, কারণ আমাদের ভেতরে ওই হিংসা মন মানসিকতা নেই।
আর
এখানে দেখেন বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, আর মুসাফির সবাইকে খাইয়ে দিয়েছি। এখন আমার দেবর, আমার শাশুড়ি আর আমার Husband খাচ্ছে, ওরা সবাই মিলে, তাই একটু ভিডিও করে নিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, সবাই মজা করে খেয়েছে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।